Hello viewers, welcome back to my channel ASTHA tutorial home. আজকে আমি স্বাগত জানাচ্ছি সমস্ত ছাত্রছাত্রীদেরকে আজকে আমার এই নতুন ক্লাসে। আজকে আমার ক্লাসটি হলো class-viii এইটের এনভায়রনমেন্ট সায়েন্সের থার্ড সামেটিভের স্কুল নম্বর নাইনের সমস্ত শর্ট কোশ্চেন উত্তর আজকে আমার আলোচনা করে দেবো। class-viii এইটে এনভায়রনমেন্ট সায়েন্সের স্কুল নম্বর নয়, যার পেজ নম্বর হচ্ছে দুশো চব্বিশ দুশো পঁচিশ। এই পেজের সমস্ত শর্ট কোশ্চেন জানতে হলে তোমার অবশ্যই আমার চ্যানেলটিকে চ্যানেল এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবে এবং তোমাদের যদি স্কুল নম্বর টেনে যদি সমস্ত শর্ট কোশ্চেন আলোচনা জানতে হয় তাহলে অবশ্যই আমাদের পরের ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবেন। চলো শুরু করছি স্কুল নম্বর নাইন থেকে হিন্দু স্কুল ফিজিক্যাল সায়েন্স। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন, বল প্রয়োগ করা সত্ত্বেও বস্তু স্থির থাকে তখন ঘর্ষণ বলের মান প্রযুক্তি বলের বৃদ্ধির সঙ্গে উত্তরটি কমতে থাকে। দ্বিতীয় প্রশ্ন, দুটি সমতল দর্পণ যখন পরস্পরের সঙ্গে ষাট ডিগ্রি কোণে আনত থাকে তখন প্রতিবিম্বের সংখ্যা হয়, উত্তরটি হবে তিনশো ষাট degree by theta minus one. এখানে থিটা মান কত? ষাট ডিগ্রি, তাহলে এক্ষেত্রে থিটা যে কত বসবে? ষাট ডিগ্রি, মানে তিনশো ষাট বাই ষাট মানে কত? ছয়, ছয় মাইনাস এক সমান পাঁচ। এরপরে তৃতীয় প্রশ্ন, এন সিএল থ্রি যৌগের সমযোজী বন্ধনের সংখ্যা কত? উত্তরটি হবে তিন। এরপর একটি উভয়ধর্মী অক্সাইড হলো, উত্তরটি হবে জিঙ্ক অক্সাইড বা জেড এন ও। পঞ্চম প্রশ্ন, প্রদত্ত কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? উত্তরটি হবে নাইট্রোজেন হলো গ্রিন হাউস গ্যাস নয়। দুয়ের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, একটি বস্তুকে স্প্রিং তোলা যন্ত্রে ওজন পাওয়া গেল টু পয়েন্ট ফাইভ কেজি, এক্ষেত্রে অভিকর্ষ বলের মান কত? উত্তরটি হচ্ছে two point five into nine point eight, কারণ সমস্ত প্রতি কেজি বস্তুকে পৃথিবী তার কেন্দ্রের দিকে নাইন পয়েন্ট এইট নিউটন বল দ্বারা টানে, তাহলে two point five into nine point eight, তাহলে এটা গুণ করলে বেরোবে চব্বিশ দশমিক পাঁচ নিউটন। এরপরে দ্বিতীয় প্রশ্ন, কচুর পাতায় উপর জলের ফোঁটাকে চকচকে দেখায় আলো কোন ঘটনার জন্য দায়ী? উত্তরটি হবে আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। এরপরে তৃতীয় প্রশ্ন, সিএইচ ফোর যৌগটি সমযোজী না তড়িৎযোজী? উত্তরটি হবে সমযোজী। এরপরে পচা ডিমে গন্ধযুক্ত একটি গ্যাসের নাম লেখো। উত্তরটি হবে হাইড্রোজেন সালফাইড বা এইচ টু এস। এরপরে দেখো পঞ্চম প্রশ্ন, কার্বনে কোন প্রভেদটি গ্যাস মুখোশ তৈরিতে ব্যবহৃত হয়? উত্তরটি হবে চারকোল। এরপরে পার্ট হচ্ছে লাইফ সায়েন্স। লাইফ সায়েন্সে একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রথম প্রশ্ন কি বলছিল দেখো, ফলের রসে যে শর্করা থাকে, যে শর্করা ছত্রাককে ভেঙে দিতে পারে সেটি হলো, উত্তরটি হবে ইস্ট। দ্বিতীয় প্রশ্ন, কোনটি এক্সিটু সংরক্ষণ উদাহরণ? উত্তরটি হবে জুওলজিক্যাল পার্ক। এবার দেখো তৃতীয় প্রশ্ন, জলাতঙ্ক যে প্রকার অণুজীব দ্বারা ঘটে সেটি হলো, উত্তরটি হবে ভাইরাস। এরপরে কী দেওয়া ছিল দেখো আইভি দাগের প্রশ্ন, ব্যাকটেরিয়া কোষে নিউক্লিয়াসের বদলে যেটি থাকে সেটি হলো, উত্তরটি হবে নিউক্লিয়য়েড। এরপরে পঞ্চম প্রশ্ন, শুধুমাত্র স্ত্রী দেহে পাওয়া যায় এমন একটি হরমোন, উত্তরটি হচ্ছে ইস্ট্রোজেন। এরপরে দুয়ের দাগে, এটি হচ্ছে শেষ দাগ, দুটি স্তম্ভ মিলিয়ে লেখো। বেল, উত্তরটি হবে কোষ্ঠকাঠিন্য। আরবিসি, তার সঙ্গে মিল হবে এখানে চাকতির মতো। তারপরে ইকোলোকেশন, তার সঙ্গে মিল হবে শুশুক। এরপরে দেখো বিষ, তার সঙ্গে মিল হবে ভাইরাস। আর শেষে যে প্রশ্ন দেওয়া হচ্ছে সাল, তার সঙ্গে মিল হবে রজন। এই ছিল তোমার জন্য আজকের ক্লাসটি। এখানে ক্লাসটা শেষ হলো, দেখা হচ্ছে এরপর এক নতুন ক্লাসে। তোমার ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই। এবং এরপরে ক্লাস দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবে। তাহলে আজকের ক্লাসটা এখানে শেষ করলাম।